গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে, নতুন একটা সকাল নিয়ে। তো চলো, সকাল সকাল দেখো পিন্টুদা বাজার নিয়ে চলে এসেছে। তো আজকে ঘরে না সেরকম বাজার ছিল না, তো সেই জন্য পিন্টুদাকে বলেছিলাম একটু সবজি, আলু এসব এনো, তাই পিন্টুদা সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছে। আর এখন বাজে হচ্ছে সকাল 10টা 15, আর সকালে আমাদের চা খাওয়া কমপ্লিট। তো চলো দেখো পিন্টুদা কী কী বাজার এনেছে, চলো বাজারগুলো নামাই, তারপরে বলছি। এখানে দেখো কচুরলতি এনেছে, উচ্ছে এনেছে, কুমড়ো, বেগুন আর শাপলা এনেছে, আর চাল কুমড়ো এনেছে। পিন্টুদাকে বলেছিলাম বাজারে একটা চাল কুমড়ো পেলে নিয়ে এসো, কচি চাল কুমড়ো, কেননা অনেকগুলো ইলিশ মাছের মাথা পড়ে আছে, তো সেই জন্য। আর চলো এখানে দেখো পেঁয়াজ এনেছে, আলু এনেছে, আর চলো দেখাচ্ছি কুমড়ো এনেছে, বললাম কি না জানি না, ভুলে গেছি। তো চলো, আর এই যে দেখো আজকে সবজি, তো এই যে পেঁয়াজ, আলু, শাপলা আর উচ্ছে, বেগুন, কুমড়ো, পটল, কাঁচা লঙ্কা আর কচুরলতি। তো এটাই হয়েছে আজকে আমাদের বাজার। তো চলো বন্ধুরা, ঝপঝপ করে বাজারটা গুছিয়ে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিই। আর আজকে না বিশেষ কিছু রান্নাবান্না করব না, মাত্র দুটো পদ করব। তো চলো, তো বন্ধুরা বাজার গুছিয়ে লেগে পড়েছি মেয়ের টিফিন বানাতে। মেয়েকে বললাম কি খাবি কি খাবি, তো মেয়ে বলল ডিম পাউরুটি খাবো। তো সেই জন্য আর কি সকাল সকাল দেখো ডিম পাউরুটি করছি। একটা ডিম ফাটিয়ে মেয়েকে পাঁচটা রুটি করে দিচ্ছি। তো দেখো এই আর কি। তো সকাল সকাল একদম বেশি ডিম দেওয়া যাবে না, এখানে দুটো ডিম দিলে ঠিকঠাক হতো, তবে বেশি ডিম দেবো না, সারাদিন এখনও পড়ে আছে। তো দেখো মেয়ে এসে আবার একটু গোলমরিচ ছিটিয়ে দিচ্ছে। তো দেখো হয়ে গেছে আমার ডিম পাউরুটি। আর পিন্টুদা আজকে সকালবেলায় ডিমের অমলেট আর ভাত খেয়েছে, মানে পিন্টুদাও খাচ্ছে ঘরে আর কি। আর এটা মেয়ের বেড়ে নিয়েছি, দেখো একটা গোলাপজাম নিয়েছি, আর এখানে দেখো চারটে রুটি দিয়েছি আর একটু সস দিয়েছি, আর একটা রুটি পিন্টুদাকে খাইয়ে দিয়ে এসেছি। তো যাই হোক, এটা হয়েছে আজকে সকালের জলখাবার মেয়ের। আর মেয়ে চিৎকার করছে এতগুলো রুটি দিয়েছো কেন, কমাও কমাও। আমি বলছি খা, ভালো লাগবে। তো চলো বন্ধুরা, মেয়েকে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর আমি সকালে আজকে কিছু খাবো না, পিন্টুদা যখন ভাত খাচ্ছিল আমাকে চার গাল ভাত খাইয়ে দিয়েছে, তো সেটা খেয়ে নিয়েছি। আর এখানে দেখো চাল ভিজিয়ে নিয়েছি, আর এখানে উচ্ছে আলু ভাজছি। আর এখানে দেখো হচ্ছে সেই আগের দিনে কাতলা মাছ এনেছিল পিন্টুদা, সেই কাতলা মাছটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে। আর উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তো চলো আজকে করব হচ্ছে কাতলা মাছের পাতলা ঝোল, তাই না বন্ধুরা? তো যাই হোক, সব মাছ রান্না করিনি, আর দুই একটা মাছ রেখে দিয়েছি মেয়ের জন্য, মেয়ে তো ভাজা খায়, তো সেই জন্য আর কি। তো চলো এই যে দেখো দুটো লেজা আর দুটো পিস নিয়ে নিয়েছি। তো এই আর কি পাতলা পাতলা ঝোল। আর আজকে আর রান্নাবান্না বিশেষ কিছু করব না, কেননা রাতে মনে হচ্ছে পিন্টুদা একটু কিছু খাবার টাবার আনবে। পিন্টুদার বিশ্বকর্মা পুজোর খাওয়া দাওয়া আছে দুই এক জায়গা, তো সেই জন্য আর কি বলেছে প্যাকেট দেবে, তো তাই আর কি রাতে আর খাওয়া মানে মানে এখন দুপুরে আর সেরকম রান্নাবান্না করব না। তো চলো, আমার দেখো মাছের ঝোল হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোল ফুটে গেছে, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এবার নামিয়ে ফেলেছি। তো তারপরে গ্যাসটা মুছে নিয়েছি, আর ওদিকে আমার ভাতও হয়ে গেছে। তো ভাতটা আর দেখানো হয়নি তোমাদের। তো চলো বন্ধুরা, গ্যাস ট্যাস মুছে লেগে পড়েছি তালের বড়া করতে। তো কিছুটা তাল গোলা ছিল, তো ভাবলাম কি রাত্রেবেলায় না করতে ইচ্ছা করে না, আলসামি লাগে। তো সেই জন্য ভাবলাম আর রাত্রেবেলায় তো একটু বেরোয়, হাঁটতে যাই, তো সেই জন্য ভাবলাম যে এই বেলাতেই করে নিই। আর আজকে তো রান্না সেরকম আর কি পদ ছিল না, দুই পদ ছিল। তো ভাবলাম চলো আজকে রান্নার চাপটা একটু কম আছে, আর তালের বড়াটা করে রাখলে না বাপ মেয়ে দুজনে ঘুরতে ঘুরতে তালের বড়াগুলো খেয়ে নেবে, উদ্ধার হয়ে যাবে। আর তা না হলে ওইভাবে পড়ে থাকবে। তো যাই হোক চলো, ওর জন্য ঝপঝপ করে করে নিচ্ছি তালের বড়া। তালের বড়া করে তারপরে আমি যাব স্নান করতে। স্নান করিনি, গ্যাসটা মোছা হয়ে গেছে। আর গ্যাসটা মুছে ঠাকুরের বাসন বেসিন মেজে ঠাকুরের বাসন মেজে দিয়ে এসছি। আর মেয়েকে বললাম তুই পুজোটা দিয়ে দিস, মেয়ে আজকে বাড়িতে আছে। তো দেখো তালের বড়া আমার হয়ে গেছে। তো খুবই অল্প করছি, বেশি না, ব্যাস তাল শেষ এই আর কি। তো দেখো এই যে, তো কি সুন্দর লাগছে না, আর খেতে খুব ভালো হয়েছিল। তো চলো বন্ধুরা স্নান করে নিই। তো বন্ধুরা স্নান করে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন চলে এসেছি মানে বিছানায়। আর দেখো হানি বেটার অবস্থা, দিদিভাইয়ের চুলের গার্ডারটা মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো চলো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকাল 5টা 15, আর আমি দেখো রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব হচ্ছে হাঁটি হাঁটি পা পা করতে। তো আমি আর মেয়ে যাচ্ছি। আর আজকে বাইরের ভিডিও সেরকম করব না, তো এই আর কি, মানে বেরোচ্ছি এটাই আর কি দেখাবো, কেননা প্রতিদিন কি ভিডিও করে দেখাবো তোমাদের বলো তো। রোজ রোজ একঘেয়েমি ভিডিও, বাইরে বেরোচ্ছি, বাইরের পরিবেশ দেখাচ্ছি বিকেলবেলা এই আর কি। তো যাই হোক চলো বেরিয়ে যায়। আর পিন্টুদা ঘরে ঘুমাচ্ছে, আর আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো আকাশে কি সুন্দর ঘুড়ি উঠছে, খুব ভালো লাগছে দেখতে। তো এই সময়টাই আকাশে ঘুড়ি উঠতে দেখা যায়, তাই না বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর সময়। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে হাঁটি হাঁটি পাপা করে, আর এখন বাজে হচ্ছে 6:45। তো বাড়িতে ঢুকে গেছি, আর ঢুকে গেছি 6:30-র মধ্যে ঢুকে গেছি। তারপরে 6:45 এখন বাজে, কেননা মেয়ে বায়না করলো একটু গোলা রুটি খাবে। মেয়ে আজকে বাইরে বেরিয়েছিল, মেয়েকে বললাম কি টিফিন খাবি বল। মেয়ে বললো না পাপান রাতে তো খাবার আনবে, আর আজকে এখন আর টিফিন কিনতে হবে না, বাড়ি গিয়ে আমাকে গোলা রুটি করে দেবে। তো সেই জন্য দেখো মেয়ের জন্য গোলা রুটি করে নিয়েছি এই আর কি। আর আমার জন্য একটা করছি, আর মেয়ের জন্য একটা করছি ময়দা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে, আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। তো চলো মেয়েকে একটু টমেটো সস দিয়ে দিই। মেয়েকে বললাম নে এটা, ওর একটা খেলে টিফিনটা মোটামুটি হয়ে যাবে। আর আরেকটু পরে করবো হচ্ছে চিকেন পকোড়া। তো কালকের হচ্ছে ম্যারিনেট করা কিছু চিকেন আছে, সেটাই পকোড়া করব। তো চলো বন্ধুরা, আমার জন্য একটা রুটি করে নিচ্ছি, মানে আমি হাফ, পিন্টুদা হাফ খাবো চা দিয়ে। তো বন্ধুরা, চাটা খেয়ে চলে আসলাম রান্নাঘরে, আর পিন্টুদা চাটা খেয়ে বেরিয়ে গেছে আড্ডা দিতে, আর মেয়ে ঘরে হানি বেটাকে নিয়ে খেলা করছে। তো চলো দেখো, সেই কালকের ম্যারিনেট করা চিকেন কিছুটা ছিল ফ্রিজে, সেটা বের করে নিয়েছি, সেটা এখন ভাজছি। তো ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে এই চিকেন পকোড়াটা খাবো। আর পিন্টুদা আজকে রাতে আনবে, কি খাবার আনবে জানি না। তো যাই হোক, আজকে সকাল থেকে রাত পর্যন্ত বেশ ভালোই খাওয়া দাওয়া হচ্ছে, মনে হচ্ছে বরের বিয়ে খাচ্ছি। তো যাই হোক, মেয়েকে বলছি, মেয়েকে বলছি, মনা তোর পাপানের বিয়ের ভোজ, বিয়ের ভুড়ি ভোজ খাচ্ছি আজকে। সারাদিনই আর কি টুকটাক মুখরোচক জিনিস চলছেই আর কি। তো চলো বন্ধুরা, দেখো চিকেন পকোড়া আমার হয়ে এসছে। তো এই যে অল্প, বেশি নেই, এটাই আমরা তিনজনে ভাগযোগ করে খেয়ে নেব। আর রাতে পিন্টুদা তো খাবার নিয়ে আসবে, তো এই আর কি। তো চলো বিশ্বকর্মা পুজোর খাওয়া দাওয়া আর কি পিন্টুদা মানে কোথাও থেকে আনবে বা কেউ দেবে, কিছু একটা ব্যাপার আছে, আমি বলতে পারবো না, আমাকে তো সব কথা বলে না। তো যাই হোক, মোটমাট কথা আজকে বরের বিয়ের ভুড়ি ভোজ খাবো। তো দেখো এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এতে একটু সোয়া সস দিয়ে দিয়েছি আর সামান্য একটু নুন আর মিষ্টি। তো চলো বন্ধুরা, হয়ে গেছে আমার চিকেন পকোড়া ভাজা। আর এই যে দেখো ক্যাপসিকাম, তো ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজাটা আমার না ভীষণ খেতে ভালো লাগে জানো তো বন্ধুরা। তো যাই হোক, এর মধ্যে না আমি পরে একটু কাসুন্দি নিয়ে নিয়েছিলাম, আর মেয়ে একটু টমেটো সস নিয়ে নিয়েছিল, তো সেটা আর কি দেখানো হয়নি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। আর এখন প্রায় 10টা বাজতে যায়, পিন্টুদা চলেও এসছে। তো চলো খাবার দাবারগুলো বেড়ে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।